গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় ভীষণ ভালো আছি, বিন্দাস আছি, ঝাক্কাস আছি, ফ্যান্টাস্টিক আছি। আর সকালবেলা এখন 11টা বাজে, 11টা বাজে। আমি একটু আগে ঘুম থেকে উঠলাম, উঠে ফ্রেশ হয়ে নাইটি চেঞ্জ করে দুধ গরম করলাম, দুধ গরম করে এই যে বসে পড়লাম খেতে। এটা হচ্ছে সকালের আজকের জন্য, আজকে স্যাটারডে, আজকের দিনের জন্য ব্রেকফাস্ট। এটা খেয়ে তারপর দেখব সারাদিনে কি করব। আগে চিন্তা দুপুরের রান্না কি করব, কি হবে বুঝতে পারছি না। তো সেটার আগে এটা খাই, খেয়ে দেখি কি করা যায়। দেখো হরলিক্স বিস্কিট, এটাই বেশি ভালো লাগে। ঘুম থেকে উঠতে অনেকটা দেরি হয়ে যায়, তোমরা জেনেই গেছো আমার শুতে শুতে দেরি হয়, আর আমি অত সকালবেলা উঠতে পারি না, নর্মালি উঠতে দেরি হয়, ফলে সারাদিনের কাজকর্মগুলো একটু দেরি হয়ে যায়। কিছু করার নেই, কারণ ঘুমটা যদি কমপ্লিট না হয় সারাদিন খিটখিট হয়ে থাকবো, তাই না? সকালবেলা কি সুন্দর এক কাপ দুধ নিয়ে, হরলিক্স বিস্কুট নিয়ে তোমাদের সাথে আড্ডা দিচ্ছি। তোমাদের সকালটা কেমনভাবে কাটে নিশ্চয়ই জানিও। কি রান্না করবো বুঝতে পারছি না, বাড়িতে কিচ্ছু নেই, মানে রান্নার মতো ফ্রিজে ফলে ভরে আছে, রান্নার মতো কিচ্ছু নেই, কি রান্না করব বুঝতে পারছি না। কি রান্না করবো বুঝে উঠতে পারছি না, জানি না। অনেকটা দেরিও হয়ে গেছে, বাজারে সেরকম কিছু পাবোও না। আর আমাদের এখানে রাতের বেলা খুব একটা বাজার বসেও না, যা বসে দিনের বেলায়। কলকাতায় যেমন রাতের বেলা বাজার বসতো, এখানে কিন্তু রাতের বেলা বাজার বসে না। আর একজন দুজন যারাও বসে সেরকম ফ্রেশ ব্যাপারটা থাকে না, সেজন্য এখানে যা করতে হয় দিনে দিনে। মাছ নাও, মাংস নাও, কাঁচা সবজি নাও, যাই নাও।
দেখা যাক, চলো আমি এটা খাই, তোমরা সাথে থাকো, যাই করব তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব। চলো। এখন বাজে 2:50। এই দেখো আমার এদিকটা সব গোছানো হয়ে গেছে, রান্না হয়ে গেছে। তো কি কি রান্না করলাম তোমাদের চলো দেখিয়ে দিই। এখানে আছে মিষ্টি, এখানে আছে লিচু, দেখতে পাচ্ছ, এটাও আমি রান্না করেছি। আচ্ছা এই দেখো, এই হচ্ছে চাটনি। কেমন হয়েছে বলো তো? সুন্দর লাগছে না? টেস্টও খুব সুন্দর হয়েছে, আমি চেখে দেখেছি। আচ্ছা চাটনি, আর এদিকে আছে এই যে আলু চোখা, আর এটাতে আছে আমড়া দিয়ে ডাল, আর এটাতে দাঁড়াও, এক হাতে ফোন ধরে তো, এই যে ফ্রিজে একটা লাউ ছিল, তো লাউয়ের একটা মিষ্টি মিষ্টি তরকারি করে দিয়েছি। আর এটাতে হচ্ছে ভাত। ফ্রিজে দুটো বেগুনও ছিল, কিন্তু ভাজতে পারলাম না। দাঁড়াও আমি সামনে আসি। দেখো আমার অবস্থা কি, এখন 2:50, রান্না বান্না কমপ্লিট হলো। বেগুনটা ভাজতে পারলাম না, তাও কি করব কি করব করে, তাও দেখো আমরা গৃহিণীরা কি সুন্দর ব্যবস্থা করে ফেলি, শুধু বেগুনটা ভাজতে পারলাম না। অনেকটা দেরি হয়ে গেছে, একটু বাদেই এই কাজের দিদি আসবে, তাড়াতাড়ি খেয়ে দিয়ে বাসনগুলো দিয়ে দিতে হবে, না হলে আবার সেই জমা হয়ে থাকবে। তো ছেলের ভাতটা বেড়ে ছেলেকে খাইয়ে দিই। আর বিশ্বজিৎ বাড়িতে নেই, বিশ্বজিৎ আসুক, বিশ্বজিৎকে ফোন করে দিয়েছি তুমি তাড়াতাড়ি চলে আসো, তারপর একসাথে খাবো। তো ছেলেকে আগে খাইয়ে দিই। তো চলো, অনেক দেরি হয়ে গেছে, আর বেশি বকবো না, পরে আসছি। যে বিশ্বজিৎ আইছে, বিশ্বজিৎ বললাম না ফোন করেছি, কাসন্দি বলেছিলাম, কাসন্দি খুঁজছিলাম,
এই তো বাবা। হ্যাঁ, কাসন্দ বোম্বে চলে যাচ্ছে আমার কাসন্দ।
কাকা নাই, কাকিমা আছে। আচ্ছা আমাকে যে কৌটোটা দেবে নিচে রাখবো না কিন্তু।
দাঁড়া, আমি কোনটা নিয়ে আসি।
কৌটো কেন, ওনার কাছে কৌটো নাই?
কোটো আছে আর বোতল আছে, কোটো আছে।
কৌটোতে নাও, ওটা নিচে রেখো না তুমি, এটা ছাতাটা দাও, তুমি ধরো,
বোতল দেবো না কোটো দেবো?
হ্যাঁ হ্যাঁ, কোনটাই দে।
কোটোই দেবো,
নিচে রাখবো না কিন্তু। না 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 না, নোংরা আছে।
এখানে রাখবো না? দাঁড়ো দাঁড়ো দাঁড়ো, না না, যেটা বলবে সেই।
কত করে দিচ্ছ গো?
দাম জিজ্ঞেস করেছো?
হ্যাঁ, দাম দাম ওই যে দেখেছে বাবা, দেখেছে, এটা ধরো
দাম কত? এই এক বোতল কত?
ওই এক বোতলে এই পর্যন্ত 100 টাকা নিলাম, লাভ হলো না।
100 টাকা?
হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা, ঢাকনা ফাকনা নিচে রেখো না কিন্তু, তুই হাতে ধর।
না না না, তোমার মা বলেছে, আমি জানি নিষ্ঠা মানুষ, আমিও তো সেই নিষ্ঠা। হ্যাঁ, আমার তো মানে কাসন্দ সেই নিষ্ঠাভাবে ছাড়া থাকবে না। কাসন্দ কাসন্দ বিরাট ছুটনাক। হ্যাঁ, তোমার কাছে আর লুকোচুরি করতে পারবো না, এখানে এই সামনেই দিয়ে দিলাম। লেবার মানুষ নিয়েছে, লেবারেই নিয়েছে, খেয়েছে, খেয়ে দেখি ওরে বাপরে বাপ, চোখ চোখ মুখে মানে ধরেছে সেই ধরা।
ওই জন্য খেয়ে খেয়ে তারপর
বলছে হ্যাঁ ঠিক আছে। আমি বললাম 110 টাকা দাও, বলছি না 100 টাকাই নাও বাবা, আমি লেবার মানুষ, ঠিক আছে, কি আছে এই নাও।
আরেকটু দাও,
আর ওই যে আরও বেশি দিয়ে দিচ্ছি ওখানের থেকে, ওর থেকে আরও বেশি দিয়েছি, আমার কোনো লাভ হবে না দাদু।
আরেকটু দিই দাও তাহলেই হয়ে যাবে। আরেকটু দিই দাও,
এখানে 550 বলেছি তো, প্রায় 600 গ্রামই আছে। হ্যাঁ, আমার লাভের দরকার নেই।
আরেকটু দিই বাচ্চা।
একটাই একটাই, হ্যাঁ একটাই নেবে, কোথাও দিলে কিন্তু আরও নিতে পারো একটা, আমি বলে দিলাম। হ্যাঁ, মাল ভালো আছে, কোটো আছে, দিয়ে দিচ্ছি তাহলে।
না না
আর সবাই
না না,
কাকা নেই তো, কাকা বেরিয়ে গেল তো মনে হয়।
দাঁড়া আরেকটু দাঁড়া, দেখো পরে নেয়।
কোটোগুলো দিলে না আমার লাভ হচ্ছে না, বুঝতে পারলে? এমনি বোতল হলে তাহলে ঠিক ছিল।
কি এমনি বোতল বলতে।
কোটোগুলো 10 টাকা করে আমার কেনাই আছে প্রায়।
হাই ফ্রেন্ডস, এখন আটটা বাজে। হ্যাঁ 8টাই বাজে। দাঁড়াও একটু দেখাই তোমাদের। এই যে 8টা 4, এখন 8টা 4। আর খুব সিম্পলের মধ্যে আমি একটু সাজগোজ করেছি, মাথা ফাতা ঘষা নেই, কালকে ভোর ভোর মাথা ঘষবো, ঘষে নেব। আজকে অনেক দেরিতে স্নান করলাম তো, সকালে তো মর্নিংয়ে স্নান হয়নি, তোমরা ভ্লগে দেখতেই পারলে। তো এই তো সন্ধে নাগাদ স্নানটা করলাম, তো সেই কারণের জন্য আর এই সময় আর মাথাটা ঘষলাম না, একেবারে মর্নিংয়ে মাথা ঘষে নেবো। কালকে সকাল সকাল মাথা ঘষে নেবো, কালকে জামাইষষ্ঠী বলে কথা। হ্যাঁ, তো রেডি হয়ে গেছে। দেখো এইটা পরেছি আপাতত। জানি খুব বাজে লাগছে, তবে আমার ক্যারি করতে সুবিধে হবে সেই কারণের জন্যই পরেছি। আমার শাড়িতে খুব সমস্যা হয়, তো সেই জন্যই এটা পরলাম। আর মশাটা দেখো সামনের উপরে ঘুরঘুর করতেছে। আর লিপস্টিক এসব কাজল কিচ্ছু দিইনি, হালকা করে শুধু চোখের এখানটা কাজল দিয়েছি, সেরকম কিছু সাজগোজ করিনি, খুব সিম্পল। হ্যাঁ, তো এখন যাব হচ্ছে জামাইষষ্ঠী শপিং করতে। তো তোমরা চলো দেখো কি করি না করি, চলো সাথে থাকো।
তোমাদের একটা ব্যাপার দেখানোর জন্য ভিডিওটা আমি অন করলাম। এইখান থেকে দেখাচ্ছি, এই শাড়িটা বের করলাম। এই শাড়িটা আমাকে ছেলে আমার জন্মদিনে ছেলে অনলাইন থেকে অর্ডার করেছিল, ছেলে দিয়েছিল। আর এইখান থেকে আমি এইখানে শাড়িটা ছিল, শাড়িটা টেনে বের করেছি, দেখো সব নেমে এসেছে বলো। এখন আমার সময় নাই তো, এগুলো সব আবার সব পরপর নামিয়ে আবার গুছানো। ব্লাউজের জায়গা দেখো কি অবস্থা হয়ে আছে, বুঝলা? এই কোনো রকমভাবে আলমারিটা বন্ধ করতে হবে, এটা দেখাবার জন্যই আমি ভিডিওটা অন করলাম। হ্যাঁ, শাড়িটার একটু সেলাই করানো আছে, ওটা ফলস পিকো লাগানো নেই, বুঝলা তো? ফলস পিকো হবে না, দাঁড়াও আমি সামনে আসি। ফলস পিকো হবে না তোমার, এটা একটুখানা ওই আঁচলার দিকতে, হ্যাঁ দেখো তুতলাচ্ছি, আঁচলার দিকটা একটুখানি সেলাই করিয়ে নিয়ে আসি, বুঝেছো? তো সেজন্যই। আর এইখানে আছে এই যে একটা ব্লাউজ, সেটা আমি পরবো যখন তোমরা দেখতে পারবে। জানি না, শাড়ি তো সেলাই করাবো, শাড়ি পরার ইচ্ছা তো রাখছি, কিন্তু শাড়ি কি আমি সামলাতে পারবো? সামলাতেই তো পারবো না, কী হবে বলো? দেখো চুলটা শ্যাম্পু করা নেই, কেমন লাগছে চুলটা, কালকে শ্যাম্পু করে নেবো, অসুবিধে নেই। চলো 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 তাড়াতাড়ি চলো। বিশ্বজিৎ গাড়ি নিয়ে চলে এসেছে, ফোন করলো, বললো আসো। বাবু বাইরের এই ইয়েটা দিয়ে দিবি, টিনটা দিয়ে দিবি। ছাতা আর আজকে নিইনি, আজকে আবার মলে ঢুকবো, ছাতা ফাতা নিয়ে যাইনি, বৃষ্টি তো নাই। আবার এদিকে রাস্তা দেখো, বৃষ্টি নাই। মলে আবার ঢুকতে গেলে ছাতা, দাঁড়াও ফ্ল্যাশটা জ্বালাই। অন্ধকার এই জায়গাটা। মলে ঢুকলেই ব্যাগ ছাতা এত কিছু নিয়ে গেলেন, আবার নিচে রাখতে হয়, অসুবিধে হয়ে যায়, পুরো ঝাড়া হাত পায়ে যাবো। তাও এই যে আমার এই ব্যাগটা আছে, শাড়ি নিয়েছি, সেলাই করাবো। এই যে এখানে আবার গান চলতাছে, এখানে আবার গান চলতাছে। ড্রাইভার ড্রাইভার ড্রাইভার, আবার ড্রাইভার, দেখো।
চলো চলো
চলো চলো।
হ্যাঁ, তোমার বউ ধরেছে, ধরে বলছি কি দোকান বন্ধ করেছে, বন্ধ হয়েছে তো বাড়ি চলে এসছে।
আমার আমার মেয়েটাই ভালো বলে, বুঝতে পারে, দেখেছো কি মেমোরি? হ্যাঁ, বাবা ফোন করেছে দোকান থেকে।
হাই ফ্রেন্ডস, এই তুই ওটা বন্ধ কর, আমি ভয়েস দিচ্ছি, ফ্যান চলছে তার উপরে। এই মলটার নাম কি বল?
হুম।
এই মলটার নাম কি বল?
এটা
পি মল। হাট, কি না পি বাজার।
পি বাজার, পি বাজার,
যাই হোক, আমি ভুল বলছি কিনা জানি না।
পি বাজার।
বেথুয়াতে এ দেখো বেস্ট মল, বেস্ট, ঠিক আছে। আমি এখানে যাই সব সময়, আমি এখানে যাই। এখান থেকে আমার মনে হয় মানে আমার মতো গরিব মানুষেরাও কেনাকাটা করতে পারবে আর বড় লোকেরাও শপিং করতে পারবে, তাই না?
সব ধরনের আছে।
সব ধরনেরই আছে, তাই দুটোরই কম্বিনেশন, গরিব বড় লোক, ঠিক আছে। তো এখানেই জামাইষষ্ঠীর শপিং করতে গেছি তাই। আর এখানে গান বাজছিল বলে জানো তো আমাকে এই ভয়েস ওভারটা দিতে হচ্ছে। আর কিছু বলবি? দেখো ওপরের শার্টগুলো কি সুন্দর না? ওপরেরগুলো, এই ওপরের, এটা নয় ওপরেরগুলো। আমি আবার ক্যামেরাটা কোথায় কোথায় নিয়ে করেছি। ওই দিক ওপরে <coughs> বাবারে, লঙ্কাটা পুড়িয়েছি, সেই লঙ্কাটা এখনো আমার গলায় কিন্তু খুসখুস করছে। আজকে বিশ্বজিৎ শুকনো লঙ্কা পুড়িয়ে এই রাত্রির বেলা খেলো।
হুম।
আমি ভয়েস ওভার দিচ্ছি এখন কিন্তু রাত্রির বেলা, ঠিক আছে? এখন মনে হয় 11টা বাজে, 11টা বাজে।
ওই যে সেই গেঞ্জিটা আমি দেখছিলাম।
চুপ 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 চুপ, এখন কিছু বলবা না, ঠিক আছে? এই যে গেঞ্জি আমাকে দেখাচ্ছে, দেখো এই কালারটা দেখো, এই কালারটা দেখো, হ্যাঁ এইসব পছন্দ হচ্ছে, পছন্দ চলছে। আর ছেলেও ছিল কিন্তু আমাদের সাথে, ছেলে তো সবসময় থাকে, আমার একমাত্র ছেলে বলে কথা, আমাদের একমাত্র পুত্র সন্তান, তাই তো, তাই বলে তো, হ্যাঁ। তো তাকে ছাড়া যেতে পারি? সেও ছিল, তার জন্য জামা কাপড় কেনাকাটা হয়েছে, এমন কিছু হাইফাই নয়।
এই যে দেখাশোনা চলছে, গান বাজছিল তো ভিডিও আমি অন করতে পারছিলাম না।
আচ্ছা দাঁড়াও।
এখনো বিশ্বজিৎ দেখেই যাচ্ছে ওইদিকে, ও শুধু লেডিসেই যাইতাছে, শুধু লেডিসে। আমি বলছি যে ওইদিকে যাস না, যাস না,
যা কি বড় করছে, যা আছে আছে।
যা হয় হবে রে। হ্যাঁ
ঢল ঢালা।
আগে থেকে কিছু বলে দিলে হবে?
হ্যাঁ, ঢল ঢালা হবে।
সব বড় সাইজের, দেখো বিশ্বজিতের যে সাইজ কিছুই পাওয়া যাচ্ছে না। ছেলের জন্য হয়ে গেছে, এখন এর জন্য
আরে দোষটা দেখ।
আমার কিছু লাগবে না, তুমি এখন চুপ করো।
না তুমি।
ব্যাক ক্যামেরা কর।
হাই ফ্রেন্ডস, এই বন্ধ কর, বন্ধ করো, এখানে এইটা ফোনটা নিয়ে কিছু শোনা যাবে। হাই ফ্রেন্ডস, গুড নাইট। তোমরা সবাই কেমন আছো? খাওয়া দাওয়া হয়ে গেছে? কি কি খেয়েছো আজকে স্যাটারডে? কি কি খেয়েছো? এই এখন কটা বাজে দাঁড়াও তো, 11টা 52, 12টা বাজে তো, এক্ষুনি তো জামাইষষ্ঠী পড়ে যাবে। 12টা বাজতে যায়, 8 মিনিট বাকি আছে, 11টা 52। তো এখন আমি ভিডিওটা এন্ড করতে আসলাম, শনিবারের ভিডিওটা এন্ড করতে আসলাম। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, রাতের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর আমি না এই চোখটায় ভালো করে তাকাতে পারছি না, তাকাতে পারছি না বলতে কি বলতো, আমার এই যে দেখছো বড় বড় নখ, সেদিন এই চোখটা লেগেছে, আর আজকে নিজেরই নখ দিয়ে এই ডান হাতের নখ আছে, ওই ফলস নখগুলো বিশ্বজিৎ আর করতে দিচ্ছে না। কারণ কেন, ওটাতে অনেকটা সমস্যা হচ্ছে জানো তো, কিছুদিন বাদে যাওয়ার পর তারপর হচ্ছে গিয়ে তোমার টাকা পয়সাও তো খরচা, তার সাথে সাথে হচ্ছে তোমার কটা দিন যেতে না যেতেই ভালো লাগে না, কাজকর্ম করা যায় না, কিচ্ছু হয় না, আরও সমস্যা হয়, কোথাও লেগে গেল সাংঘাতিক ব্যথা করে, এই কোনার সাইড থেকে ওগুলো পুরো সেট করে বসানো থাকে, তো খুব সমস্যা হয়। ওই জন্য বিশ্বজিৎ বারণ করেছে, আমার চোখে ব্যথা করছে, বারণ করেছে যে আর করবা না, আমারও কষ্ট হয়, আমি থাক আর করবো না। তো নিজের নখগুলোই বড় করা হচ্ছে। এবার কি হচ্ছে, আচমকা না লেগে গেছে জানো তো, এই চোখে লেগেছে, এই চোখে মনে হচ্ছে, আমি জানি না ঘুমের ঘোরে মনে হয় লেগেছে, প্রচণ্ড ব্যথা করছে, চোখ মানে লাল হয়ে যাচ্ছে, ঠিক আছে, খুব লাগছে। কারণ সেদিন এই চোখে এরকমভাবে আঙুলটা ঢুকে গেছিলো, বেঁচে গেছি, এই চোখটা কিছু হয় না। আমার মনে হচ্ছে এই চোখটাতে ঘুমের ঘরে লেগেছে মনে হচ্ছে। সকাল থেকে উঠে থেকেই আমার খুব সমস্যা হচ্ছে, ভালো করে চোখটা তাকাতে পারছি না, এত মানে কটকট করে লাগছে না, আর সাথে সাথে চোখ থেকে জল পড়ছে, বুঝছো তো। এই হচ্ছে, যাই হোক, এই দেখো চোখটা বন্ধ করছি, কেমন একটা এ হচ্ছে। হ্যাঁ, তো ঠিক হয়ে যাবে আশা করি, সদ্য সদ্য লেগেছে তো।
এখানে আঁচড় পড়ে যাচ্ছে নিজেরই নোকে। যাই হোক, ফ্যান চলছে, ফ্যানটা চলছে তো ফ্যানের আওয়াজ যাচ্ছে, কোনো কিছু মনে করো না, কারণ এখন নিচে গিয়ে ফ্যানের সুইচ অফ করতে হবে, কেউ এখন নিচে যাবে না। তো এসে গেলাম আমি ভিডিওটা এন্ড করতে। আর এখন আমি ভিডিওটা এই যে ইনশটে ফেলে ভিডিওটা হচ্ছে, এই লাস্টের পার্টটুকুনি দেবো। তো আমার ভ্লগটা আজকে সারাদিনে কেমন লাগলো, এরপর তো পরের দিন জামাইষষ্ঠী থাকছে, তাই না? সবাই জামাই ষষ্ঠীতে ছুটিয়ে মজা করো, ছুটিয়ে। আর আমার কি, আমি কাঁদবো কাঁদবো না না কাঁদবো কেন? কালকে জামাইষষ্ঠী অল টাইম স্মাইল না, অল টাইম স্মাইল করতে হবে, ঠিক আছে? তো আমার ভ্লগটা যদি তোমাদের সকলের ভালো লাগে তাহলে like, share, comment and subscribe. আর দেখা হচ্ছে নেক্সট ভ্লগে জামাইষষ্ঠী, ঠিক আছে? তো চলো ততক্ষণের জন্য tata, bye bye, love you, all time smile.